একটা কমিশন থাকতে হবে যেখানে তাদেরকে ডিসিশন মেকিং পাওয়ার থাকবে তারা, এবং তাদেরকে ফাইন্যান্সিয়াল তাদেরকে সাপোর্ট দিতে হবে যাতে তারা একটা কিছু করলো, তারপর যাতে তাদের চাকরিচ্যুত হতে না হয়। এবং কমিউনিটি ওভারসাইটের যে হেলথ ফেসিলিটি, স্কুলস আছে, সেগুলোতে আমাদের একদম ইনস্টিটিউশনালাইজ করে দিতে হবে ওভারসাইট মেকানিজমটা। আমার সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কতটুকু টাকা বরাদ্দ আছে এবং সেই হিসেবে আমি যাতে ওভারসাইটটাকে তৈরি করতে পারি। এবং আমাদের রাইট টু ইনফরমেশন অ্যাক্ট আছে, আমরা জানি, সেখানে একটা খুব সুন্দর ক্লজ আছে, প্রোঅ্যাক্টিভ ডিসক্লোজার। আমি নিজ উদ্যোগে আমার ইনফরমেশনগুলো আমি প্রোভাইড করবো, যাতে করে একজন জনগণ বা একজন মানুষকে আলাদা করে খুঁজে নিতে না হয়। আমি ওখানে গেলেই, ওয়েবসাইটে গেলেই বা আমার একজন ইনফরমেশন অফিসার আছে, তাকে ফোন করলেই আমি সেই সম্পর্কে ইনফরমেশন জানতে পারবো। তো সেটা যাতে আমরা অবশ্যই অবশ্যই পলিসি ফ্রেমওয়ার্কের মধ্যে ইউজ করি এবং নিয়ে আসি। তারপরে আমি বলেছিলাম ওভারসাইট কমিটি তৈরি করা, লোকাল ওভারসাইট কমিটি। শিক্ষার ক্ষেত্রে প্যারেন্টস, স্টুডেন্ট, টিচার্সদের একটা অ্যাসোসিয়েশন করে এবং স্বাস্থ্যের ক্ষেত্রে লোকাল হেলথ ওয়ার্কার্স এবং আদার কমিউনিটি মেম্বার্স, এবং সেই কমিটিতে, লোকাল ওভারসাইট কমিটিতে রিপ্রেজেন্টেটিভ ওভারসাইট কমিটি থাকবে, তাকে একটা ট্রেনিং দেওয়া খুব প্রয়োজন। আমি আর বেশি বাড়াচ্ছি না। তো এর ফাউন্ডেশনটা যদি এরকম থাকে, তাহলে কোর মেকানিজমস, আমরা মনিটরিং টুলস রাখতে পারি, social audit, digital platform, public hearing, এটাও আপনাদের থেকে এসছে যে পাবলিসাইজ করা এবং রিপোর্টগুলোকে পাবলিক হিয়ারিংয়ের মাধ্যমে জানানো যে এই এই কমপ্লেনগুলো ছিল এবং তার ভিত্তিতে এতটুকু কাজ হচ্ছে। এবং বিভিন্ন ফোরাম আমরা আনতে পারি, পাবলিক ফোরাম, যেখানে কোয়ার্টারলি মিটিং হবে, সেখানে বিভিন্ন ধরনের রিপ্রেজেন্টেটিভরা থাকবে, প্যারেন্ট টিচার অ্যাসোসিয়েশনের কথা বলা হয়েছে, হেলথ ফ্যাসিলিটি ইউজার গ্রুপস থাকবে এবং গ্রিভেন্স রিড্রেসাল মেকানিজম, যেখানে আপনাদের ক্ষোভগুলো আপনারা প্রকাশ করতে পারবেন। এটা কি নেই? আছে, কিন্তু এটা খুবই আমরা অনেকে জানিও না এবং জানলেও সেটাকে সেভাবে ব্যবহারও করা হয় না এবং সেটার ভিত্তিতে কোনো রিয়াকশনও দেওয়া হয় না। তো আমাদের বিভিন্ন রকম স্টেক হোল্ডার থাকে, আমরা নিজেরা নাগরিকরা থাকবো, কমিটি মেম্বার্স মানে লোকাল ওভারসাইট কমিটি মেম্বার্সরা থাকবে, তারপরে লোকাল গভর্নমেন্ট, স্থানীয় সরকার আছে, আমাদের যারা সার্ভিস প্রোভাইডার, তো সবাইকে মিলে এক ধরনের কাজটা আমাদেরকে ইমপ্লিমেন্ট করতে হবে। খুব ছোট করে, এগুলো যখন আমরা ইমপ্লিমেন্ট করবো তাহলে কি কোনো চ্যালেঞ্জ থাকবে না? অবশ্যই থাকবে, যেগুলো ইনহেরেন্ট চ্যালেঞ্জ, অন্তর্নিহিত চ্যালেঞ্জগুলো তার একদিনে চলে যাবে না, even the structural challenges as well. তো সেখান থেকে আমাদের পলিটিক্যাল রেজিস্ট্যান্স থাকবেই। তাহলে সেটাকে কিছু প্রেশার গ্রুপ, যেরকম আমরা মিডিয়াকে যদি নেই, তাদেরকে দিয়ে যদি প্রেশার করা হয় যে যেখানে রেজিস্ট্যান্সটা দেখা যাচ্ছে, বাধাটা দেখা যাচ্ছে, এবং ল্যাক অফ কনসিকুয়েন্স ম্যানেজমেন্ট, যা ডেলিভারি করার কথা সে করছে না, সে দিচ্ছে না, না দেওয়াতে তার কি কোনো সাজা হচ্ছে? তাকে কি আমরা কোনোভাবে বাধ্য করছি যে না, তোমার না কাজ করার জন্য এই সাজাটা তুমি পেয়েছো? এই জিনিসটাকে আমাদেরকে একটু সামনে নিয়ে আসতে হবে। Corruption, poor community relation, elite capture, resistance বা কমিউনিটি অ্যাওয়ারনেস, সবগুলোর মধ্যেই কিন্তু আমি টাচ করে গেছি। এই চ্যালেঞ্জগুলো আছে এবং এই চ্যালেঞ্জগুলো থেকে বের হয়ে আসতে হলে আমাদের ওভারসাইট মানে নাগরিক নেতৃত্বাধীন তদারকি যে সিস্টেমটাকে সেটা আরও স্ট্রং করতে হবে, লোকাল ওভারসাইট কমিটিগুলোকে স্ট্রং করতে হবে, আপনাদের রিপ্রেজেন্টেশন ঠিক মতন আনতে হবে এবং <clears throat> একটা ট্রাস্ট বিল্ডিং, বিশ্বাসকে নতুন করে নিয়ে আসতে হবে যে না, আমরা যা চাচ্ছি সেটা এই সিস্টেমের মধ্যে আমরা অবশ্যই পাবো। তাতে করে আপনাদের যে বা আমাদের চাওয়া এবং আমাদের যে এফর্ট আমরা দিতে চাই সেটা আমরা দিতে পারবো।